ফিজিক্স নিয়ে ভয় আর চিন্তা নয়, সঙ্গে আছে শিক্ষাগুরু জয়। এই যে ডায়লগটা কতটা সত্যি তা তো প্রমাণ আমি করেই দিয়েছি, আরও কিছু প্রমাণ দেব। তবে আজকে কোনো ক্লাস নিতে আসিনি। আজকে যেটা মেনলি আমি আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে প্রচুর কমেন্টস আমার হোয়াটসঅ্যাপ ভরে গেছে। তো এখানে যে প্রশ্নগুলো, স্যার আদেও কি রেজাল্ট বেরোবে, এই প্রশ্নগুলো আসছে আমার কাছে যে আদেও কি রেজাল্ট বেরোবে, হঠাৎ কেন এই প্রশ্নগুলো আসছে আমি বুঝতে পারছি না, আবার কেন এরকম চিন্তা, আবার কেন টেনশন, আমি বুঝতে পারছি না যে কেন এই ধরনের প্রশ্ন আসছে। আগের বার ঠিক আছে দেরি হচ্ছিল সেই জন্য পরীক্ষাটা হবে কি হবে না একটা দ্বন্দ্বের মধ্যে সবাই ছিল, ঠিক আছে অসুবিধা নেই, কিন্তু এখন আবার এই প্রশ্নটা কেন আসছে আমি বুঝতে পারছি না। সব কিছু আজকে আমি একদম হাতে কলমে দেখিয়ে দেবো। আর একটা জিনিস, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জায়গা, ভালো করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে, সেটা হচ্ছে প্রাইভেট কলেজে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু প্রচুর হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে আমার কাছে, স্যার প্রাইভেট কলেজে কি আমি ভর্তি হব, বা এই কলেজে ভর্তি হব, ওই কলেজে ভর্তি হব, স্যার প্রাইভেটে ভর্তি হলে কি করতে হবে। আমি প্রথমেই ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, বি কেয়ারফুল। কি ইউজ করলাম আমি কথাটা, বি কেয়ারফুল। কেন বললাম, সমস্তটা সম্পূর্ণ তথ্যই ভিডিওতে থাকছে। তাহলে আজকের মূল বক্তব্য আমার তিনটে, কি কি, একটা আমি এখনো বলিনি। প্রথম সেটা হচ্ছে রেজাল্ট কবে হতে পারে, দ্বিতীয়ত যেটা প্রাইভেট কলেজে আমি কখন ভর্তি হতে যাব, তৃতীয় বিষয় যেটা সেটা হচ্ছে যে আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে কি কি ডকুমেন্টস আমাকে তৈরি করে নিতে হবে এই মুহূর্তে। এই কটা টপিকের ওপর আজকে আমি কথা বলবো এবং সম্পূর্ণ তথ্য আমি তোদের সামনে তুলে ধরবো, কেমন? তো তার জন্য একটা কথা আগেই বলবো যে আমাদের যে smart school Bengali Adda twenty four seven, ঠিক আছে, এই চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ ফলো করে রাখিস, ঠিক আছে। এই যে আর smart school Bengali Adda twenty four seven এই চ্যানেলটাকে ফলো করে রাখিস, কারণ তোদের এই ডকুমেন্টসের মধ্যে একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস হচ্ছে ওবিসি সার্টিফিকেট, ওবিসি এনসিএল লাগবে। তার জন্য আমি সমস্ত রকম ভিডিও, দেখ আমি সমস্ত ভিডিও এখানে বানিয়ে রেখেছি। এই একটা ওবিসির ভিডিও, ঠিক আছে, আমি যদি আরেকটু আগে বা পরে যাই, ঠিক আছে, এরকমভাবে এই দেখ O B C A to O B C B, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিও, এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার বানানো আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নিবি। এখান থেকে দেখে যে ওবিসি সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে, ইডাব্লিউএস সার্টিফিকেট কিভাবে করবি, প্রত্যেকটা জিনিস এখানে আমার ভিডিওতে করা আছে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা জিনিস এই চ্যানেলে তোরা পেয়ে যাবি, সেই জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা তোদের কিন্তু প্রেস করে রাখতে হবে, তাতে নোটিফিকেশনগুলো সঙ্গে সঙ্গে তোদের কাছে চলে যাবে। ক্লিয়ার? এটা বোঝাতে পেরেছি? আচ্ছা, আর একটা জিনিস তোদের জন্য দেখিয়ে দিই, আমি কিন্তু অলরেডি জেন পাসের জন্য ক্লাস শুরু করে দিয়েছি। একদম আমি ঠিকই শুনছিস, ব্যাচ নিয়েও আমি বলে দেবো, ঠিক আছে? জেন পাসের ক্লাস শুরু করে দিয়েছি, একদম সম্পূর্ণ free class, laws of motion class ইলেভেনের একটা টপিক যেখান থেকে প্রচুর কোয়েশ্চেন আসে, একদম পুরো তোদের চ্যাপ্টারটাকে একদম সংক্ষিপ্তে সুন্দর করে একদম যেটা জেন পাসের জন্য জরুরি সেইভাবে কিন্তু করা আছে। অবশ্যই এই ভিডিওটা কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে? নিউটনের গতিসূত্র নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না, ভিডিওটা দেখলে তোরা বুঝতে পারবি, ঠিক আছে? আর একটা বিষয় নিয়ে তোদেরকে সাথে বলার আছে, সেটা হচ্ছে যারা চাইছিস যে এই ইনফরমেশনগুলো, ঠিক আছে, পেতে বা এই নোটিফিকেশনগুলো বা ইউটিউব ভিডিওগুলো পেতে, তারা একটা কাজ করবি, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে, ঠিক আছে, এই নাম্বারে তোরা হাই লিখে পাঠাবি। হাই লিখে পাঠালে দেখবি জেনপাস আর এএনএম জিএনএম এরকম অনেকগুলো ব্যাচ মানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোদের কাছে চলে যাবে। তোরা জেনপাসের যে গ্রুপটা আছে, জেনপাসের যে গ্রুপটা আছে সেটাতে জয়েন হয়ে যাস। সেখানে আমি ইউটিউবের সমস্ত এই ধরনের যে আপডেটেড ভিডিও সেগুলো আমি দিয়ে থাকি। ক্লিয়ার বক্তব্য? চল এবার আসি যে এক্সামের রেজাল্ট। এক্সাম তো হয়ে গেল, এক্সামটা বোধহয় জোরজার করে নিয়ে নিয়েছে, রেজাল্ট বোধহয় বেরোবে না। না, দেখি কি বলেছে। তো দেখ, এই যে নোটিফিকেশনটা যখন বেরিয়েছিল তো এখানে কি বলা হয়েছিল দেখ, তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ টু কি করা হয়েছে, একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ করা হয়েছে, ঠিক আছে। এ দেখ, extend the last date of admission to nursing programme. আমি এই নোটিশটা আগেও তোদের দেখিয়েছিলাম যে এটা কি করা হয়েছে, তিরিশে সেপ্টেম্বরের জায়গায় কি করা হয়েছে, একত্রিশে অক্টোবর করা হয়েছে। এবার আমি সেই সময় বলেও ছিলাম যে যদি তিরিশে সেপ্টেম্বর থাকে তো মোটামুটি একত্রিশে অক্টোবর অবধি একটা প্রসেস, ওই এক মাসের একটা বাফার ওরা নিয়ে নেয়, ঠিক আছে। তো তাহলে এখানে যখন একত্রিশে অক্টোবর রয়েছে তার মানে ওই নভেম্বরের একটা বাফার ওদের কাছে থাকবেই, ঠিক আছে। এটা অক্টোবর মাস, তার মানে নভেম্বরের একটা বাফার ওদের কাছে রয়েছে। কি বোঝাতে পারলাম? প্রথম বিষয়। এবার এই যে নোটিফিকেশন, এই রিগার্ডিং আমি কতগুলো জিনিস তোদের একটু দেখাই, তাহলে তোদের মাথায় সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। দেখ এই জায়গাটা একটু লক্ষ্য কর, তাহলে তোরা একটু ক্ল্যারিফিকেশন পেয়ে যাবি। দেখ আগের বার, ঠিক আছে, আমি দু হাজার চব্বিশের কথা বলছি এটা, ঠিক আছে, তিরিশে জুন এক্সামটা হয়েছিল, ক্লিয়ার? তিরিশে জুন এক্সাম হয়েছিল, যেটা এবারে আমাদের এক্সাম হয়েছে কত, এইটিনথ অক্টোবর। আমি পাশাপাশি লিখতে লিখতে যাব এবং তোদের ক্ল্যারিটি দিতে দিতে যাব, ঠিক আছে। আঠেরোই অক্টোবর আমাদের এক্সাম হয়েছে, ভালো কথা। এরপর একটা অ্যান্সার কি বেরোয়, মডেল আনসার কি যেটাকে বলা হয়, সেটা বেরিয়েছিল সতেরোই জুলাই, তাই তো? মানে মোটামুটি আমি যদি বলি মোটামুটি সতেরো আঠেরো দিনের একটা গ্যাপ, ঠিক আছে। এই আনসার কিটা বের করতে ওরা গ্যাপটা এটা নিয়েছিল। তবে এবারে এবারে এই এতটা টাইম কিন্তু তোদের নেবে না, তার কারণ অলরেডি ডিলে হয়ে গেছে, ঠিক আছে, এক্সামটা অলরেডি ডিলে হয়ে গেছে। কেমন? তোরা যদি ডাব্লিউবিজেইর কথা দেখিস, আমি একটু পিছন দিকে আরো চলে যাব, আমি ডাব্লিউবিজেই নিয়েও এখানে তোদের বলেছি। দেখ ডাব্লিউবি জেই কে যদি লক্ষ্য রাখিস, টোয়েন্টি সেকেন্ড অগাস্টে রেজাল্ট বেরিয়েছিল, ঠিক আছে, এবং টোয়েন্টি সিক্সথ অগাস্ট কাউন্সিলিং শুরু হয়ে গেছিল, পনেরো দিনের মধ্যে সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে। তো ডাব্লিউবিজেই বোর্ড কতটা অ্যাক্টিভ বোঝা যাচ্ছে, ঠিক আছে? Within fifteen days, within fifteen days পুরো কমপ্লিট প্রসেস ডান, ক্লিয়ার? তার মানে তার মানে ওরা নিশ্চয়ই এই জিনিসটা নিয়ে ভাবছে। তো এবার দেখ আমি তোদের একটা অ্যাপ্রক্স আইডিয়া মোটামুটি দিয়ে দিচ্ছি। তাহলে এখানে এটা আমার যতদূর ধারণা এই মাসের মধ্যে, অর্থাৎ থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে তোদের এই মডেল আনসার কি চলে আসবে, থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যেই মডেল আনসার কি চলে আসবে। তারপর এই যে ওএমআর রেসপন্স, এইটাতে একটু টাইম লাগে, ঠিক আছে, এই ওএমআর রেসপন্সে একটু টাইম লাগে। আর একটা টাইম, আর একটা বলে দিই, এই যে মডেল আনসার কি দেওয়ার পর না আরও তোদের হাতে দুদিন টাইম দেবে, ঠিক আছে, আরও দুদিন টাইম দেবে। কেন এই দুদিন টাইম দেয়? ওই যে কোনো প্রশ্ন ধর ভুল আছে, ঠিক আছে, কোনো প্রশ্নের উত্তর ভুল আছে, বা এই ধরনের যে প্রসেসগুলো, ঠিক আছে, সেগুলো নিয়ে যদি কেউ চ্যালেঞ্জ করে তো সেই জন্য আরও একটা টাইম ওরা এক্সটেন্ড করে দেয় দুদিন, ঠিক আছে, আরও দুদিন এক্সট্রা টাইম দিয়ে দেয়। তো আমার যতদূর ধারণা একত্রিশে অক্টোবর, তোদের আগের বার দেখেছি আমার সব প্রেডিকশন মোটামুটি মিলে গেছিল, ঠিক আছে, তো একত্রিশে অক্টোবর এর মধ্যে সবকিছু এটা হয়ে যাবে, বা আমি একত্রিশে অক্টোবর যদি মডেল আনসার কিনি আরও দুদিন আমি ধরে নেবো যে যেটার ওই চ্যালেঞ্জের জন্য আমি যেটা বললাম, ঠিক আছে। তারপর আগের বার দেখ সতেরোই জুলাই এর পর উনিশে জুলাই, ঠিক আছে, সতেরোই জুলাই, তারপর উনিশে জুলাই, ঠিক আছে, এই উনিশে জুলাই কিন্তু ওএমআর রেসপন্স, ঠিক আছে, এই যে ওএমআর রেসপন্স, ঠিক আছে, এই ওএমআর রেসপন্সটা কিন্তু দিয়েছিল, ঠিক আছে, ক্লিয়ার? এটার ডেটটা কবে দেখতে পাচ্ছি আমরা তাহলে? নাইনটিন্থ জুলাই, তাই তো, মানে দুদিনের মধ্যেই ওএমআর রেসপন্স তোদের দিয়ে দেয়, তাই তো। তো এবার এইখানে এই জিনিসটা ওএমআর রেসপন্স বলতে এখানে তোদের ব্যাপারটা হচ্ছে যে তোদের এই যে এতজন সবাই মিলে পরীক্ষা দিয়েছিস, ঠিক আছে, এই পরীক্ষাটাকে, ঠিক আছে, পুরো তোদের যে ওএমআর শিট কেমন, সেটাকে পুরো স্ক্যান করে তোদের প্রোফাইলগুলোতে প্রত্যেকের প্রোফাইলে আপলোড করা, প্রত্যেকের নিজস্ব নিজস্ব যে ওএমআর শিট, এইটা করতে একটা টাইম ওরা নিয়ে নেয়, ঠিক আছে। এবার সেখানেও তোরা এই যে দেখ এইখানেও ওরা একটা টাইম দেয়, ধর তোদের এই যে ওএমআর শিট যেটা আপলোড করা হলো, আমি রেজাল্ট বেরোলে আবার সেই জিনিসগুলোকে আবার তোদের কাছে ক্ল্যারিফাই করে দেবো যে জিনিসগুলো কি, ঠিক আছে। ধর ওএমআর শিট তোকে দিল, ঠিক আছে, আর তোর কাছে মডেল আনসার কিও রয়েছে, ঠিক আছে। এবার তোর কাছে এই যে দুটো আপলোড করা রয়েছে, কেমন, তো এই দুটো মিলিয়ে মিলিয়ে তোকেও দেখে নিতে হবে যে তুই মনে কর কোনো একটা কোয়েশ্চেনের অপশান এ মার্ক করেছিলি, কেমন, কিন্তু এটাতে দেখাচ্ছে বি, তো সেটার জন্য তুই একটা চ্যালেঞ্জ করতে পারবি, তো তার জন্য তোর একটা বাফার টাইম দুদিন পেয়ে যাবি, ঠিক আছে, ওই দুদিন মতো একটা বাফার টাইম ওরা দিয়ে দেয়, মানে দুদিন মতো একটা টাইম ওরা দিয়ে দেয়, ঠিক আছে। আর এইটথ অগাস্ট, ঠিক আছে, এইটথ অগাস্ট কি হয়েছিল, eighth August final O M R sheet এবং রেজাল্ট বেরিয়েছিল, ঠিক আছে, eighth August final O M R sheet এবং রেজাল্ট বেরিয়েছিল। তো এতটা টাইম যেহেতু আমাদের মধ্যে নেই, মানে আমাদের হাতে নেই, তো আমার যতদূর যা ধারণা, এই যে পুরো যতদূর আমি প্রসিডিওরগুলো বললাম, ঠিক আছে, এই যে পুরো একত্রিশে অক্টোবরের মধ্যে যদি তোদের একটা মডেল আনসার কি পেয়ে যাস, তাহলে মোটামুটি মানে উইদিন ফি ফাইভ বা সিক্স, ঠিক আছে, উইদিন ফাইভ বা সিক্স, আমি একটু বেশি করেই ধরে রাখি, ঠিক আছে, দশ, ঠিক আছে, টেন্থ নভেম্বর, ঠিক আছে, টেন্থ নভেম্বর, এটা এক্সটেন্ড হয়ে বড় জোর বারো চোদ্দো হতে পারে, বাট আমার ধারণা টেন্থ নভেম্বরের মধ্যে কিন্তু তোদের পুরো মানে একদম রেজাল্ট বেরিয়ে, ঠিক আছে, রেজাল্ট বেরিয়ে তারপর কাউন্সিলিং শুরু হয়ে যাবে। তোরা দেখতে পাচ্ছিস আগেরবার তিরিশে অগস্ট কাউন্সিলিং শুরু হয়েছিল এবং সেটা ফার্স্ট অক্টোবর গিয়ে এন্ড হয়েছিল, ঠিক আছে। তো অনেকটা লম্বা টাইম পিরিয়ড, কিন্তু এতটা টাইম পিরিয়ড এবারে কিন্তু নেই। তো এবারে মনে হয় না এতটা টাইম পিরিয়ড পাওয়া যাবে বা এতটা টাইম পিরিয়ড তোদেরকে দেওয়া হবে, ঠিক আছে। মানে এই যে টোটাল যে প্রসিডিওর, এই টোটাল প্রসিডিওরটাকে নভেম্বরের মধ্যে পুরো এন্ড করে দেবে ওরা, ঠিক আছে, নভেম্বরের মধ্যে পুরো এই টোটাল প্রসিডিওরটাকে এন্ড করে দেবে, ক্লিয়ার? তার মানে একত্রিশে অক্টোবরের মধ্যে তোদের একটা ডিসিশন হয়ে যাচ্ছে, ক্লিয়ার, নিজেদের একটা ডিসিশন হয়ে যাচ্ছে। আর যাদের যাদের এবারে কলেজ সিলেকশন, তো তাদের মোটামুটি নভেম্বরের মধ্যে কিন্তু একদম পুরো সবকিছু প্রসিডিওর কমপ্লিট হয়ে যাবে। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা। প্রাইভেট কলেজ নিয়ে যেটা আমি বলতে চাইছিলাম তখন সেটা তো এখনই বলে দিই, আইএনসি থেকে যতক্ষণ না তোদের একটা র্যাঙ্ক র্যাঙ্ক কার্ড হয়, এই র্যাঙ্ক কার্ডের ওপর ভিত্তি করেই কিন্তু প্রাইভেট কলেজগুলোকেও ভর্তি নিতে হবে। মানে ওরা বলবে যে আপনাদের এখনও মানে এরকম সিট তাহলে রয়েছে, তো এত ক্যান্ডিডেট এখনও রয়েছে, তো তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের নিতে চাই আমরা ভর্তি। তো তখন আইএনসি থেকে কিন্তু অবশ্যই ওদেরকে মানে তোদের মানে তাদেরকে বলতে হবে যে হ্যাঁ ওকে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কেমন, তবেই গিয়ে কিন্তু তারা সেখানে ভর্তি নিতে পারবে। তাই এই ভুলভাল দালাল চক্রে ফেসে যাস না কিন্তু, যা ফোন কল আসছে আসুক, আসতে দে, একদমই দালাল চক্রে ফেসে যাস না, বারবার বললাম, ঠিক আছে। তো বি কেয়ারফুল, বি কেয়ারফুল, এই জায়গাটায় আমি বলতে চাইছিলাম বারবার। তো এইটা তো গেল মোটামুটি রেজাল্ট কবে বেরিয়ে কাউন্সিলিং কবে শুরু হয়ে মোটামুটি পনেরো তারিখ, মানে আমি যদি ধরে নিই তো ফিফটিন্থ নভেম্বর, তোদের একদম অ্যাপ্রক্স একটা ডেটও বলে দিলাম, ফিফটিন্থ নভেম্বর কাউন্সিলিং শুরু হবে এবং সেটা তোর নভেম্বরেই কমপ্লিট করে দেবে, ঠিক আছে। এবং ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ড আছে। আর একটা কোয়েশ্চেন আছে তোদের মপ আপ রাউন্ড নিয়ে। এবারে মপ আপ রাউন্ডটা নাও হতে পারে, তোরা হয়তো জানিস বা হয়তো অনেকে জানিস না, মপ আপ রাউন্ডে কিন্তু এরকম নয় যে সেকেন্ড রাউন্ডে হয়তো ধর কথার কথা কেউ একজন দু হাজার র্যাঙ্ক করেছে, ঠিক আছে, এবার কেউ একজন এক হাজার র্যাঙ্ক করেছে, সেও কিন্তু মপ আপ রাউন্ডে গিয়ে সিলেক্টেড হতে পারে, বুঝতে পেরেছি? মানে এমন নয় যে মপ আপে সবসময় তিন হাজার থাকলে বা দু হাজারের পরে থাকলে হবে, এরকমটা নয়। তো মপ আপ রাউন্ড খুব সম্ভবত এবারে হবে না, ঠিক আছে। তো এই ফার্স্ট রাউন্ড হয়ে গেল, ঠিক আছে, ফার্স্ট রাউন্ড হয়ে যাওয়ার পর সেকেন্ড রাউন্ড, ঠিক আছে, তারপর ক্লোজ, ঠিক। তো যাই হোক, এবার আর একটা জিনিস যাদের মনে হচ্ছে, ঠিক আছে, যাদের মনে হচ্ছে যে তোরা যে আমরা যে আনসার বলে দিয়েছি সেইটা অনুযায়ী নেগেটিভ মার্কিং বাদ দিয়ে, ঠিক আছে, sixty five to seventy marks আসছে, কেমন কি বললাম, sixty five to seventy marks আসছে, এটা নিয়েও আমি একটা ভিডিও আলাদা করে বানিয়ে দেবো, অলরেডি দিয়েছি, সেটাও দেখে নিস। আমি আর একটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য বানিয়ে দেবো। এই মার্কসটা যদি কারোর আসে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি, ঠিক আছে, এটা আমি সিক্সটি থেকেও ধরতে পারি, ঠিক আছে, সিক্সটি থেকে সেভেন্টি বলে দিলাম আমি, চল সিক্সটি থেকে সেভেন্টি যদি এই মার্কসটা আসে, তারা অবশ্যই কতগুলো সার্টিফিকেট বানানোর জন্য তৈরি হয়ে যা, ঠিক আছে। কি কি সার্টিফিকেট সেগুলো তোদের বানাতে হবে? প্রথমত তোদের যেটা বানাতে হবে সেটা হচ্ছে, মানে এটা তোদের প্রফেশনাল সিট অ্যালটমেন্ট লেটার, আমি বলে দেবো সব কিছু এগুলো নিয়ে পরে তোদের কাউন্সিলিং প্রসিডিওর শুরু হলে আমি বলে দেবো। তোদের একটা র্যাঙ্ক কার্ড দেওয়া হবে, ঠিক আছে, এটার পারলে দশ বারোটা জেরক্স কপি রেখে দিবি, ঠিক আছে, র্যাঙ্ক কার্ডের। ক্লাস টেনের অ্যাডমিট কার্ডটা লাগবে, টুয়েলভের মার্কশিটটা লাগবে, ঠিক আছে, আন্ডারটেকিং ফর্ম, ঠিক আছে, এটা অ্যানেক্সার ওয়ান অনুযায়ী, ঠিক আছে। এইটা কি, এই বিষয়টা নিয়েও আমি পরবর্তী একটা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, কারণ এই ভিডিওটাতে বলতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে, তো সেই জন্য এইটা কি আমি বানিয়ে দেবো। এর মধ্যে কিছু ডকুমেন্টসের জিনিস আমি বানিয়েও দিয়েছি, সেটাও আমি বলে দিচ্ছি। তো এইটা নিয়ে আমি একটা আলাদা করে এইটা এবং আরও কতগুলো পয়েন্ট নিয়ে আমি ভিডিও বানিয়ে দেবো তোদের, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো যেন সবার রেডি থাকে, ঠিক আছে। আচ্ছা, অবশ্যই যেন রেজিস্টার্ড একটা মোবাইল নাম্বার এবং তার সাথে ইমেল আইডি থাকে, ভ্যালিড একটা ইমেল আইডি এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার। যাদের এখনও নিজস্ব ইমেল আইডি নেই, অবশ্যই কিন্তু একটা ইমেল আইডি রাখবি, সঙ্গে ইমেল আইডি বানিয়ে ফেল, ঠিক আছে। যদি ওটাও জানতে চাস আমি সেটাও কিভাবে বানাতে হয় বলে দেবো, কেমন, আমায় একটু জিজ্ঞেস করে নিস, আমি নিশ্চয়ই সেটাও বলে দেবো, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের ডোমিসিল ক্যান্ডিডেটের যে সার্টিফিকেট, এটাও কিন্তু তোদেরকে বানিয়ে ফেলতে হবে, ঠিক আছে। এই যে ওয়েস্ট বেঙ্গলের ডোমিসিলের যে সার্টিফিকেট, এটাও কিন্তু তোদেরকে অবশ্যই বানিয়ে ফেলতে হবে। এবার এইখানে একটা জিনিস আমার বক্তব্য আছে, এই ক্ষেত্রে যেটা আমার বলবার আছে সেটা হচ্ছে এখানে প্রোফর্মা তোদের যেটা হয় সেটা এ ওয়ান এবং এ টু দুটো হয়। তো যারা দু হাজার পঁচিশে, ভালো করে বুঝে নিবি, যারা দু হাজার পঁচিশে ক্লাস টুয়েলভ দিচ্ছিস, ঠিক আছে, এইটা তারা নিজেদের যে স্কুলের হেডমাস্টার তার থেকেই তোরা করে নিতে পারবি। যারা অলরেডি পাস আউট, ঠিক আছে, অর্থাৎ প্রোফর্মা টু যেটা, তাদের কি করতে হবে, বিডিও বা এসডিওর থেকে এই সার্টিফিকেটটা করে নিতে হবে, কেমন? এটাও কিভাবে বানাতে হবে আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো, কেমন? কেন আলাদা করে বানাবো? তার কারণ দেখ, এই যে এসসি এসটি ওবিসি, বিশেষ করে এবার ওবিসিদের নিয়ে একটা যে তাদের সার্টিফিকেট নিয়ে ওবিসি এনসিএল ভীষণ ইম্পর্টেন্ট একটা সার্টিফিকেট যেটা লাগবে, ঠিক আছে, এইটা নিয়ে একটা তোদের মনে একটা সন্দেহ ছিল, ডাউট ছিল, কিভাবে বানাবো, কোথায় বানাবো, তার সম্পূর্ণ তথ্য তার সম্পূর্ণ তথ্য আমার কিন্তু এই ইউটিউব চ্যানেলে, এখানে একটু পিছন দিকে চলে যাবি, দেখবি সমস্ত ভিডিও, ওবিসির সমস্ত ভিডিও কিন্তু এরকম আমার বানিয়ে দেওয়া আছে। অবশ্যই কিন্তু এটা লাইভ সেকশন চলছে, সরি ভিডিও সেগমেন্টে দেখতে হবে, ভিডিও সেগমেন্টে দেখবি আমার সমস্ত কিছু কিন্তু এরকম ওবিসির পর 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 যা যা সমস্যা হতে পারে তোদের, সেই জন্য প্রত্যেকটা ভিডিও আমার ওবিসি নিয়ে কিন্তু বানানো আছে। একটু দেখে নিতে হবে ভিডিওগুলো, তবেই কিন্তু তোদের ক্লিয়ার হয়ে যাবে জিনিসগুলো, ঠিক আছে? দেখ আমি একটু দেখিয়েও দিচ্ছি তোদেরকে, কোথায় গেল, একটু পিছন দিকে যেতে হবে, কারণ অনেকগুলো ভিডিও বানিয়েছি এবং অনেক আগেই আমি বানিয়ে দিয়েছি, জানি এগুলো তোদের লাগবে, সেজন্য আমি অনেক আগেই যে এগুলো বানিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে একটা ওবিসি সার্টিফিকেট, যদি বিবাহিত মহিলা হয় কোন ইনকাম সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে, ওবিসির এটা, এ দেখ ওবিসি সার্টিফিকেট, সমস্ত প্রশ্নের উত্তর, মানে এখানে প্রচুর প্রশ্ন করেছিল আমায়, প্রচুর তাদের ডাউট ছিল মনে, সেই জন্য সমস্ত টুয়েলভ কে ভিউজ হয়ে গেছে এগুলো, ঠিক আছে? তো এই ভিডিওগুলো তোদেরকে কিন্তু দেখে নিতে হবে অবশ্যই। এই চ্যানেলটায়, আমাদের এই চ্যানেলটায় গিয়ে দেখ প্রত্যেকটা ওবিসি এ থেকে বি কি করে করবি, ঠিক আছে, সমস্ত কিছু এখানে আমার প্রচুর প্রচুর এখানে ভিডিও বানিয়ে দেওয়া আছে। তো এই সমস্ত মানে ওবিসি কে নিয়ে তোদের কোনো কিছু দেখতে হবে না, আমার কাছে যা ভিডিও আছে এগুলো এগুলো যদি তোরা দেখে নিতে পারিস আর কিছু লাগবে না, ঠিক আছে? ওবিসি নিয়ে সমস্ত রকম ভিডিও কিন্তু আমাদের এখানে তোরা পেয়ে যাচ্ছিস, ঠিক আছে, ক্লিয়ার? তো এই ভিডিওটা আমাকে আর আলাদা করে বানাতে হবে না, এটা আমার বানানো হয়ে গেছে, বুঝতে না পারলে তাও আমাকে জিজ্ঞেস করে নিস, কেমন? আচ্ছা, ইডাব্লিউএস নিয়েও আমার বলে দেওয়া আছে ভিডিওর মধ্যে, তাও তোদের যদি লাগে আমাকে বলে দিবি, আমি বলে দেবো আর একবার। পিডাব্লিউ সার্টিফিকেট যাদের প্রয়োজন তাদের জন্য। আর এই মেডিকেল সার্টিফিকেটটাও কারা বানাবি, যারা দেখছিস ষাট থেকে সত্তর বা পঁচাত্তর নাম্বার আসছে, কি বললাম, যারা দেখছিস ষাট থেকে মোটামুটি সত্তর পঁচাত্তর নাম্বার আসছে তারা মেডিকেল সার্টিফিকেটটাও বানিয়ে ফেল। বাকিদের কেন এখনই না করছি, কারণ এটা বানাতে না অনেকটা একটা খরচা সাপেক্ষ ব্যাপার, তো আগে নিজেদের র্যাঙ্ক দেখে নে, সব কিছু বুঝে নে, দিয়ে তারপর এই সার্টিফিকেটটা বানানো মনে হয় শ্রেয় হবে। তো সেই জন্য আমি বললাম যে এটা তোরা পরে বানাবি, ঠিক আছে? এরপরেও তোদের মনে অনেক প্রশ্ন থাকবে আমি জানি, সেই প্রশ্নগুলো তোরা করে ফেলিস আমাকে। কোথায় করবি, এই যে এখানে এই ভিডিওটা, এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে করবি, আমি তাহলে সেই প্রশ্নগুলোকে তুলে তোদের জন্য আলাদা করে আর একটা ভিডিও বানিয়ে দেবো। চল তাহলে দেখা হচ্ছে তোদের সাথে পরবর্তী ভিডিওতে। তোদের একটা অনেক দিনের আবদার ছিল, স্যার অনেকদিন আপনি এইসব বক্তব্যগুলো নিয়ে ভিডিও বানাননি, আপনার কথা মানে আমার কথায় তোদের যে ভরসাটা আসে তার জন্য অসংখ্য ধন্যবাদ তোদেরকে। তোদের এই হোয়াটসঅ্যাপের মেসেজগুলো দেখে আমার এই ভিডিও বানানো। তো আবার আমি এরকম ভিডিও নিয়ে চলে আসবো, কোনো টেনশন করিস না, চিন্তা করিস না, ভালো থাক, সুস্থ থাক। Thank you সবাইকে।